চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি আর ফুডুস চলে গেলাম একটা ভীষণ নতুনত্ব জায়গায়। যখনই ফুডুস রাস্তায় ট্রাম দেখতো তখনই ওর মনে একটা কোয়েশ্চেন থাকতো যে মা, দাদুও তো ট্রামে চাকরি করতো, একবার নিয়ে যাবে দাদুর অফিসে। তাই আজ ওকে নিয়ে চলে গেলাম ওর দাদুর অফিস ঘোরাতে। বিশ্বাস করবে না, ট্রাম ডিপোতে গিয়ে ফুডুস কতটা এক্সাইটেড ছিল আর ততটাই হ্যাপি ছিল। অফিস ঘুরিয়ে বেরিয়ে আমি ওকে বললাম চল আরেকটা জায়গায় নিয়ে যাই, একটা রেস্টুরেন্ট যেটা নাকি অনেক পুরনো, যেখানে ওর দাদু ওর বাবা সবাই খেতে আসতো যখন ওর বাবা ছিল ওর মতো বয়সী। শোনার সাথে সাথেই ওর বাবা বলেছিল ওকে কিন্তু ম্যান্টিটাও ঘুরিয়ে নিয়ে এসো, তোমরা যখন ট্রাম ডিপোতে যাচ্ছই। ব্যাস কথা মতোই কাজ, আমি ফুডুসকে নিয়ে পৌঁছে গেলাম ম্যান্টিতে। গিয়ে অর্ডার করে ফেলেছিলাম মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। সত্যি কথা বলতে ওদের ফুড আইটেমসগুলো কিন্তু প্রচণ্ড টেস্টি, বাট একটাই দুঃখের বিষয় যে ওই রেস্টুরেন্টে কোনো এসি নেই, আর সেই দিনকে একটু গরমই ছিল, তাই আমাদের বেশ কষ্ট হচ্ছিল। এই রেস্টুরেন্ট ঘিরে ফুডুসের বাবা, দাদু, ঠাকুমার রয়েছে অনেক স্মৃতি। যদিও বা আজ মানুষগুলো নেই, কিন্তু ওর বাবা প্রায় রোজই ওদের স্মৃতির কথা, ওদের হ্যাপি মোমেন্টসের কথা আমাদের সাথে শেয়ার করে থাকে। তাই আমি ভাবলাম কেননা এই জায়গাগুলো ফুডুসকে ঘুরিয়ে দেখাই, আমরা না পরিচিত করালে ওকে কেই বা করাবে। মানে এই ধরো নেচারের সাথে পরিচয় করানো, বিভিন্ন ইমোশনাল মোমেন্টসকে বোঝানো। তারপরেই খেয়ে বেরিয়ে আমরা একটা ফুডুসের বই নিয়ে চলে এলাম বাড়ি।